বাংলাদেশের রাজনীতিতে আবারও বড়সড় ঝড়। দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের নির্বাসিত জীবন শেষে তার এই প্রবর্তন শুধু একটি ব্যক্তির দেশে ফেরা নয়, বরং পুরো রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার আগুন জ্বালিয়ে দিয়েছে। বিমানবন্দরে নামার মুহূর্ত থেকেই সমর্থকদের আবেগ, স্লোগান আর অপেক্ষার দীর্ঘশ্বাসের মুখর হয়ে ওঠে চারপাশ। তারেক রহমানের নাম শুনলেই বাংলাদেশের রাজনীতি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক পক্ষের কাছে তিনি আন্দোলনের প্রতীক, অন্য পক্ষের কাছে বিতর্কের নাম। কিন্তু বাস্তবতা হলো, তার দেশে ফেরা মানে রাজনৈতিক হিসাব নিকাশ নতুন করে লেখা শুরু। বিএনপির নেতাকর্মীরা বলছেন, এই প্রবর্তন দলের জন্য একটি টার্নিং পয়েন্ট। দীর্ঘদিন নেতৃত্বের সংকটে থাকা দলটি এখন নতুন করে সংগঠিত হওয়ার সাহস পাচ্ছে। দেশে ফেরার পর তারেক রহমান কী করবেন, এই প্রশ্নই এখন সবচেয়ে বেশি আলোচিত। তিনি কি সরাসরি রাজপথে নামবেন, নাকি পর্দার আড়ালে থেকে দলকে নেতৃত্ব দিবেন? বিএনপির অভ্যন্তরীণ সূত্রে বলছে, সামনে বড় রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি চলছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের ভূমিকা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের প্রবর্তন সরকার ও বিরোধী রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। এতদিন বিদেশ থেকে যেভাবে তিনি দল পরিচালনা করেছেন, এখন দেশে থেকে নেতৃত্ব দিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। একই সঙ্গে পুরনো মামলাগুলো, আইনি বাস্তবতা এবং রাজনৈতিক চাপ সবকিছু মিলিয়ে সামনে তার পথ সহজ নয়। সমর্থকদের চোখে তারেক রহমান একজন সংগ্রামী নেতা, যিনি প্রতিকূলতার মাঝেও হার মানেননি। আবার সমালোচকদের মতে, তার রাজনীতিতে ফেরা মানেই নতুন করে সংঘাতের আশঙ্কা রয়েছে।